নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করব এই যে ভেন্ডি,
কাকিমা রান্না করবে আজকে Doi Bhendi, তার জন্য এই যে কতগুলো ভেন্ডি নিয়ে আসছি, এই যে
আজকে Doi Bhendi হবে। তো চলো শুরু করি, তোমরা দেখো।
তাহলে দেখতে থাকো তোমরা।
হ্যাঁ
বন্ধুরা, দই ভেন্ডির যা যা উপকরণগুলো লাগবে তোমাদেরকে সব দেখিয়ে দিচ্ছি। লবণ, হলুদ, গোটা জিরা, জিরার গুঁড়া আর লঙ্কার গুঁড়ো। এদিকে হচ্ছে গোটা পেঁয়াজ, লঙ্কা, আর মেন যেটা হচ্ছে দই ভেন্ডির জন্য দইটা। তো বাস এই উপকরণগুলো দিয়েই আমাদের আজকে দই ভেন্ডিটা হবে। চলো চলো বন্ধুরা, তো আমরা এবার শুরু করি দই ভেন্ডিটা বানানো।
শুরু করি।
চলো তো বন্ধুরা, আমি ভেন্ডিগুলো কাটি আর কাকিমা হচ্ছে পেঁয়াজ কাটুক। আমি চাকু দিয়ে কাটবো, কাকিমা বটি দিয়ে কাটবে।
শিয়ানা আছে, পেঁয়াজে চোখে জল আসে, ওই জন্য ভেন্ডি কাটবে।
চাকু চাকু দিয়ে কাটবো। আমি ভেন্ডিগুলো কেটে দিই। তো ভেন্ডিগুলোকে এইভাবে ছোট ছোট টুকরা করব, আর সামান্য একটু এইভাবে দুপাশে একটু হালকা চিড়ে দিব, এইভাবে করে। এটা যারা চায় তারা একবারে মাঝখান থেকে পুরোটাই কাটতে পারে।
সবজি কাটা হয়ে গেছে, দেখো ভেন্ডি কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে। তো এবার আমি ভেন্ডিটা ভেজে নিব, তার জন্য দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি ভেন্ডিটা ভেজে নিচ্ছি। এই recipe টা কিন্তু সরষের তেলেই ভালো হয়, তার জন্য আমি সরষের তেলই ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি অল্প লবণ, অল্প হলুদ, এবার একটু ভাজা হবে।
তো বন্ধুরা, আজকাল কিন্তু আমাদের রান্নাটা ইন্ডাকশনেই হচ্ছে, কারণ হচ্ছে আমাদের রান্নাঘরটা একদম খোলামেলা, ঠিক আছে? আমাদের মানে বৃষ্টিতে রান্না করতে কষ্ট হয়, বরঞ্চ খড়ি উনান সব ভেজা আমাদের, তাই মানে কয়টা ভিডিও আমাদের হচ্ছে ইন্ডাকশনেই হবে, তাই তো কাকিমা?
অনেকদিন পরে আজকে একটু রোদ উঠলো, তাও তো সকালবেলা বৃষ্টি, সারা রাত বৃষ্টি।
হ্যাঁ, আজকের একটু রোদের মানে আলোটা একটু দেখতে পেলাম, সূর্যের মুখটা একটু দেখতে পেলাম আজকে।
হুম, খড়িগুলো তো ভিজা।
হুম, খড়ি উনান সব।
ভেন্ডি ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি ভেন্ডির মশলাটা বানিয়ে নিচ্ছি। এখানে দই দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া, লবণ, হলুদ, এবার সুন্দর করে মিশিয়ে নেব। মশলাটা রেডি হয়ে গেল। এবার আমি এই তেলে আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। বাটানো এই সবজিটাতে না তোমরা ভাবছো তেল বেশি দিচ্ছি, সবজিটাতে কিন্তু তেল একটু বেশি লাগে। এবার আমি সামান্য জল দিয়ে ঢেকে দেব।
হুম, সুন্দর ফুটে যাবে। এবার আমি ঢেকে দিলাম। এবার আমি ঢাকনাটা উঠাচ্ছি। এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার দেবো চিনি। চিনিটা তোমাদের দেখাতে ভুলে গেছিলাম। এবার ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। তো আবার আমি পাঁচ মিনিট ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেখি আমার ভেন্ডি কেমন হয়েছে। ওয়াও, দেখো
অনেক সুন্দর। আহ হয়ে গেছে রান্না গো, দেখো না গন্ধ বেরোচ্ছে কিন্তু
Doi Bhendi সুন্দর গন্ধ বেরোচ্ছে। দেখো একদম রেডি। তো আমি আর এটা কিছু করব না, এবার আমি ঝটপট নামিয়ে নিচ্ছি, ঠিক আছে?
দারুণ দারুণ, রুটির সাথে একদম জমে যাবে Doi Bhendi, খুব সুন্দর হয়েছে গো।
আহ কি সেন্ট, সেই হবে রুটি দিয়ে, রুটি দিয়ে, হ্যাঁ
তা বন্ধুরা আমাদের Doi Bhendi একদম রেডি, দেখো কি সুন্দর হয়েছে।
খেতেও স্বাদ হবে।
এটা রুটি দিয়ে জাস্ট একদম জমে যাবে, রুটি পরোটা দিয়ে দারুণ হচ্ছে, দারুণ। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো,
আর আমাদের ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব একটু করে দিও।
আমাদের পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আবার দেখা হবে পরের ভিডিওতে।
টাটা।